ইসরায়েলের মধ্যাঞ্চল আগুনে পুড়ে যাচ্ছে। গাজায় যখন অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে, ঠিক তখনই মানবতাহীন বেনিয়ামিনের দেশ হতে ভেসে আসছে মানুষের আর্তনাদ। আগুন ছাই করে দিচ্ছে সবকিছু। এই যেন আগুনের প্রতিশোধ। ইসরায়েলের দাবানল আল্লাহর গজব নাকি প্রকৃতির প্রতিশোধ? পৃথিবীর বুকে যখন নিরীহ শিশুদের আর্তনাদ পৌঁছায় আসমানে, যখন মায়েদের বুক খালি হয়ে যায় সন্তানের রক্তে, তখন কি আকাশ চুপ করে থাকতে পারে? আজ সেই ইসরায়েল যারা নির্দ্বিধায় হত্যা করেছে হাজারো ফিলিস্তিনিকে, আজ তারাই পুড়ে যাচ্ছে নিজের আগুনে। চোখের সামনে দাবানল, শুধু গাছপালা নয়, ভস্ম হচ্ছে তাদের অহংকার, তাদের গর্ব, তাদের জুলুমের ইতিহাস। ধর্মীয় দৃষ্টিকোণ। আল্লাহ তাআলা বলেন কোরআনে, আর আমি ধরিয়ে দিই শাস্তি, যাতে তারা ফিরে আসে আমার দিকে। ইসরায়েলের পাহাড় বনাঞ্চল জ্বলছে টানা কয়েকদিন ধরে। প্রচণ্ড গরম, খরা, বাতাস সব একসাথে মিলে গেছে যেন এক অলৌকিক প্রাকৃতিক আগুনে। দমকল বাহিনী হিমশিম খাচ্ছে, মানুষ পালাচ্ছে, দিকবিদিক ছুটছে। আল্লাহর গজব যখন আসে তখন শক্তিশালী অস্ত্র রক্ষা করতে পারে না। যারা চোখে চোখ রেখে পবিত্র কুরআনকে পুড়িয়েছে, যারা মসজিদে হামলা চালিয়েছে, আজ তাদের চোখের সামনে জ্বলছে তাদের ঘর। ভাই ও বোনেরা, আমরা যেন ভুলে না যাই, অত্যাচারীদের জন্য আল্লাহর গজব অদৃশ্য হলেও একদিন ঠিকই প্রকাশ পায়। ফিলিস্তিনের মজলুমদের জন্য দোয়া করুন, আর গজব থেকে রক্ষা পেতে নিজের আমল ঠিক করুন। আল্লাহর বিচার শুরু হয়ে গেছে। আপনি কি প্রস্তুত? ভিডিওটি শেয়ার করুন যেন বিশ্ব জানে, দুনিয়ার সকল জুলুম একদিন জ্বলে ছাই হয়ে যায়।